সমুদ্র সৈকত প্রকৃতির এক নিখুঁত ও ত্রুটিহীন অসাধারণ উপহার। এটি এমন এক স্থান যেখানে বিশাল জলরাশি শান্তভাবে মাটির সাথে মিশে রয়েছে। মাথার উপর নীল আকাশ আর দূর দিগন্ত রেখার সাথে সমুদ্রের মিলন এক মায়াবী দৃশ্যের জন্ম দেয়। লবণাক্ত বাতাসের মৃদু গন্ধ মনকে সতেজ করে তোলে। বিশেষ করে সূর্য অস্তের সময় সৈকতের দৃশ্য অসাধারণ হয়ে ওঠে। পশ্চিম দিগন্তে রক্তিময় সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যায়, সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। মোট কথা, সমুদ্র সৈকত হলো প্রকৃতির সেরা মুহূর্ত, সেরা জায়গা। সমুদ্র সৈকত প্রকৃতির এক নিখুঁত ও ত্রুটিহীন অসাধারণ উপহার। এটি এমন এক স্থান যেখানে বিশাল জলরাশি শান্তভাবে মাটির সাথে মিশে রয়েছে। মাথার উপর নীল আকাশ আর দূর দিগন্ত রেখার সাথে সমুদ্রের মিলন এক মায়াবী দৃশ্যের জন্ম দেয়। লবণাক্ত বাতাসের মৃদু গন্ধ মনকে সতেজ করে তোলে। বিশেষ করে সূর্য অস্তের সময় সৈকতের দৃশ্য অসাধারণ হয়ে ওঠে। পশ্চিম দিগন্তে রক্তিময় সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যায়, সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। মোট কথা, সমুদ্র সৈকত হলো প্রকৃতির সেরা মুহূর্ত, সেরা জায়গা। সমুদ্র সৈকত প্রকৃতির এক নিখুঁত ও ত্রুটিহীন অসাধারণ উপহার। এটি এমন এক স্থান যেখানে বিশাল জলরাশি শান্তভাবে মাটির সাথে মিশে রয়েছে। মাথার উপর নীল আকাশ আর দূর দিগন্ত রেখার সাথে সমুদ্রের মিলন এক মায়াবী দৃশ্যের জন্ম দেয়। লবণাক্ত বাতাসের মৃদু গন্ধ মনকে সতেজ করে তোলে। বিশেষ করে সূর্য অস্তের সময় সৈকতের দৃশ্য অসাধারণ হয়ে ওঠে। পশ্চিম দিগন্তে রক্তিময় সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যায়, সেই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর।